পঞ্চায়েতের প্রত্যেক নাগরিককে আজকের বিশেষ দিনে তাদেরকে প্রণাম জানাই। আমরা সবাই জানি আজকে বিশ্বকর্মা পূজার দিন এবং আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজির পঁচাত্তরতম জন্মদিবস উপলক্ষে সতেরো সেপ্টেম্বর থেকে আগামী দোসরা অক্টোবর পর্যন্ত, অর্থাৎ মহাত্মা গান্ধীর জন্মদিন পর্যন্ত বিভিন্ন সেবাকর্ম আমরা পানিসাগর নগর পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা উদ্যোগ নিয়েছি। তার শুভ উদ্বোধন আজকে আমরা করলাম, যেটা স্বচ্ছতাই সেবা। এবং সেটার উদ্বোধনের পরে আমরা সবাই মিলে স্বচ্ছতার বিষয়ে এখানে আমরা শপথ গ্রহণ করেছি। আমাদের ডেপুটি এক্সিকিউটিভ অফিসার উনি শপথ বাক্য পাঠ করেছেন এবং আমরা যারা ছিলাম চেয়ারম্যান, আমি, আমাদের সমাজসেবক এবং কাউন্সিলর, আমরা সবাই মিলে শপথ নিয়েছি যে আগামী দিন আমরা পানিসাগর নগর পঞ্চায়েতকে আমরা স্বচ্ছ রাখব এবং শুধু আমরা নয়, জনগণও যাতে পানিসাগর নগর পঞ্চায়েতকে স্বচ্ছ রাখেন, সবাই যাতে শপথ নেন, সেই বিষয়ে আমরা এখানে শপথ নিলাম। এবং আজকে থেকে যেটা শুরু হলো, আমাদের বিভিন্ন প্রোগ্রাম রয়েছে। আমরা হেলথ চেক আপ ক্যাম্প করব এবং এক ঘন্টা একদিন এ ধরনের বিভিন্ন প্রোগ্রাম আমরা করব। এবং আগামী পঁচিশ তারিখ যেমন দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন, সেগুলো আমরা পালন করব। তো এই ধরনের বিভিন্ন প্রোগ্রাম এই পনেরো দিন ব্যাপী আমরা হাতে নিয়েছি। মাকে নাম পের এক গাছ, যেটা নরেন্দ্র মোদীজি বলেছেন, যেটা তিনি আবেদন রেখেছিলেন দেশবাসীর কাছে, আমরা পানিসাগর নগর পঞ্চায়েতের পক্ষ থেকেও আমরা মাকে নাম পের এক গাছ, সেই বৃক্ষরোপণ অনুষ্ঠান আমরা করব। এবং আমরা পানিসাগর নগর পঞ্চায়েতের সকল জনসাধারণকে কাছে আমরা মেসেজ দিতে চাই যে ওনারাও যাতে আমাদের সাথে সহযোগিতা হয়ে আমরা সব সবাই মিলে পানিসাগর নগর পঞ্চায়েতকে সুন্দর করব, স্বচ্ছ করব, সেই আবেদনটুকু রেখে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের যে আমাদের উদ্বোধন করব সেটার সমাপ্ত ঘোষণা করলাম। সবাইকে নমস্কার।
যা আমি আজ গ্রহণ করছি। মাধ্যমে আমি এই শপথ গ্রহণ করছি যে
আমি এই শপথ গ্রহণ করছি যে
আমি সর্বদা পরিচ্ছন্নতার প্রতি অঙ্গীকারবদ্ধ থাকব এবং এর জন্য সময় ব্যয় করব।
আমি সর্বদা পরিচ্ছন্নতার প্রতি অঙ্গীকারবদ্ধ থাকব এবং এর জন্য সময় ব্যয় করব।
আমি প্রতি বছর একশো ঘন্টা, অর্থাৎ প্রতি সপ্তাহে দুই ঘন্টা
আমি প্রতি বছর একশো ঘন্টা, অর্থাৎ প্রতি সপ্তাহে দুই ঘন্টা স্বেচ্ছায় পরিচ্ছন্নতার কাজে নিবেদিত করব।
স্বেচ্ছায় পরিচ্ছন্নতার কাজে নিবেদিত করব। আমি নিজে আবর্জনা ফেলব না এবং অন্য কাউকেও ফেলতে দেব না।
আমি নিজে আবর্জনা ফেলব না এবং অন্য কাউকেও ফেলতে দেব না।
আমি নিজে আমার পরিবার, আমার পাড়া, আমার গ্রাম এবং আমার কর্মক্ষেত্র থেকে পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান শুরু করব।
আমি নিজে আমার পরিবার, আমার পাড়া, আমার গ্রাম এবং আমার কর্মক্ষেত্র থেকে পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান শুরু করব।
আমি বিশ্বাস করি পৃথিবীর যেসব দেশ পরিচ্ছন্ন বলে মনে হয় সেগুলি পরিচ্ছন্ন কারণ তাদের নাগরিকেরা নিজেরা আবর্জনা ফেলেন না নিজেরা আবর্জনা ফেলেন না
আমি বিশ্বাস করি পৃথিবীর যেসব দেশ পরিচ্ছন্ন বলে মনে হয় সেগুলি পরিচ্ছন্ন কারণ তাদের নাগরিকেরা নিজেরা আবর্জনা ফেলেন না এবং অন্যদেরও ফেলতে দেন না।
এবং অন্যদেরও ফেলতে দেন না। এই দৃঢ় বিশ্বাস নিয়ে আমি গ্রাম ও শহরে স্বচ্ছ ভারত মিশনের বার্তা প্রচার করব।
এই দৃঢ় বিশ্বাস নিয়ে আমি গ্রাম ও শহরে স্বচ্ছ ভারত মিশনের বার্তা।
মহাত্মা গান্ধী এমন এক ভারতের স্বপ্ন দেখেছিলেন
মহাত্মা গান্ধী
যা কেবল স্বাধীন নয় বরং পরিচ্ছন্ন ও উন্নত। মহাত্মা গান্ধী ভারত মাতাকে
মহাত্মা গান্ধী ভারত মাতাকে স্বাধীনতা এনে দিয়েছেন।
স্বাধীনতা এনে দিয়েছেন। এখন আমাদের দায়িত্ব
এখন আমাদের দায়িত্ব
ভারত মাতা।
সোয়া লাগে না, হগলে হইলে আটতালি দিতে হবে। দো দো আর জ্বালাই নটা জ্বালাই নটা জ্বালাই তো আমি আটতালি দিই। জ্বালাই না, এটা তো আর এক ঘন্টা দুজনের বিষয় না, বলে একজন একলা হইতো না, দুইজন হইতো।
আমি নগর পঞ্চায়েতের চেয়ারম্যান মহোদয়াকে অনুরোধ করছি সবার সামনে। আমি নগর পঞ্চায়েতের চেয়ারম্যান মহোদয়াকে অনুরোধ করছি সবার সামনে।